ইউটিউবাররা ইনকাম করে, এরা তার ডলার কামায় আর আমি পরা ঘাস খাই। দুনিয়াতে আপনি ঠকাবেন, আপনি ঠকে যাবেন, কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়াতে আপনি যাকে আল্লাহর জন্য রসুলের জন্য ভালোবাসবেন তার সঙ্গে আপনার হাসর হবে, কথা বলেন ঠিক কিনা? আর একটা কথা বলে দিয়ে যাই ভাই, আমার সময় তো বেঁধে দেওয়া আছে, আমার সময় কিন্তু দেড়টা পর্যন্ত মনে হয় নাকি বাবা? দেড়টা তো, আর দেড়টা তো ঠেলার ছুটে যাইব, আমি আগে ভাঙ্গে রাখতেছি বাবা, সময় লাগবে না তো, আর তো বিশ মিনিট আছে, এগুলো তো আমরা টান দিলেই যায়। তা আপনি বুঝতেছেন না কেন? বিশ মিনিট কোনো ব্যাপার না, কিছু শান গাইতে হবে না আবার আজকে? ওলি আল্লাহর দরবারে একটু শান লাগবে না? একটা শান আমি নিয়ে আসছি, এটা ইনশাল্লাহ গাবো, জিকির হবে তো ইনশাল্লাহ। বাবা জিকির তো করি না ডরে, ওই জিকির ভিতরে বাজনা ঢুকাই পরে আমার বরক বাস দে। আমি তো জিকির করি না, হুজুর এখানে বসে রয়েছে, আল্লাহ মাফ করো হুজুর যেন আমার আদবের খেলাফ মনে না করে, হুজুর এখানে বসা, হুজুর আমি জিকির করি সুন্দর পরিবেশে, মুর্শিদের শান গাই, মুর্শিদি কালাম গাই, আল্লাহ আল্লাহ জিকির করি, আর এটার ভিতরে এরা বাজনা ঢুকায়া ইউটিউবাররা ইনকাম করে, এরা তার ডলার কামায় আর আমি পরা ঘাস খাই। তবে লাভ নাই, লাভ নাই ইউটিউবাররা। তোমরা আজকে যারা কয়জন এখানে মনে হয় পঞ্চাশ ষাট জন ক্যামেরা আসছো না? কতগুলো ক্যামেরাম্যান আজকে এখানে এসেছেন। আপনাদেরকে বলবো ভালো কিছু ছাড়েন, বরকতের মালিক আল্লাহ, কথা কোন ঠিক কিনা? আপনি মনে করবেন যদি আপনি কিছু উলামা একরামদের খণ্ডিত অংশকে বিকৃত করে সাধারণত ডলার খাওয়ার ধান্দা করেন, একদিন দেখবেন আপনি চলে যাওয়ার পরে ওই চ্যানেলে কিন্তু ভিডিও থেকে যাবে, আপনি যে বিকৃতি করছেন এটার বাস কিন্তু আপনি কবরে যায় খাবেন। ভালো কিছু রেখে যান, সৎকায় জারিয়া হয়ে যাবে। কথা বলেন ঠিক না? আরে হাত তুলে বলেন ঠিক কিনা? আপনি খান, আপনি খান বাজার, আপনি দেখেন। আল্লাহু আকবার জোরে বলেন।